একটা ছোট্ট স্বপ্ন, আর সেই স্বপ্নটা ছুঁয়ে দেখার জন্য হাজার হাজার মানুষের ভালোবাসা। এই গল্পটা 6 বছরের বাচ্চা কিলিয়ান সাসের, যে ভালোবাসতো মোটরসাইকেল রাইডিং, কিন্তু জীবন তার জন্য অন্যরকম পথ তৈরি করেছিল। জার্মানির রাউডারফেন শহরের ছোট্ট কিলিয়ান বাইক চালানোর স্বপ্ন দেখত। ছোট্ট এই ছেলেটি ছিল দুঃসাহসিক, সে তার জীবনকে উপভোগ করতে চাইতো। কিন্তু হঠাৎ তার জীবনে নেমে আসে কঠিন এক অসুখ, টার্মিনাল লিম্ফোমা ক্যান্সার। তার শরীর দিন দিন দুর্বল হয়ে যাচ্ছিল, সময়ও খুব কম ছিল। কিন্তু তার পরিবারের আশা ছিল কিলিয়ানের শেষ দিনগুলো যেন আনন্দময় হোক। তাই তারা অনলাইনে আবেদন জানালো। কিছু বাইকার যদি তাদের বাড়ির সামনে দিয়ে যেত, তাহলে কিলিয়ান খুশি হইত। তাদের আশা ছিল 20-30 জন হয়তো আসবে, কিন্তু যা ঘটলো তা ছিল অভাবনীয়।
কিলিয়ানের জন্য একত্রিত হয়েছিল প্রায় 15 থেকে 20,000 বাইকার। শহরের রাস্তাগুলো মোটরসাইকেলের গর্জনে মুখরিত হয়ে উঠছিল। অচেনা মানুষগুলোর ভালোবাসায় হাস্যোজ্জ্বল হয়ে উঠছিল কিলিয়ানের মুখ। এই ভালোবাসা কিলিয়ানকে আনন্দ দিয়েছিল, তার পরিবারের চোখে এনে দিয়েছিল কৃতজ্ঞতার অশ্রু। এটাই ছিল মানবতার প্রকৃত সৌন্দর্য, অজানা একটি শিশুর জন্য হাজারো মানুষের ভালোবাসা, দয়া এবং সংহতি।
আমরা কিলিয়নকে হারিয়েছি, কিন্তু সে আমাদের শিখিয়ে গেছে ভালোবাসার শক্তি কতটা বিশাল হতে পারে। চলুন আমরা এমন ভালোবাসা যেন চারিদিকে ছড়িয়ে দিতে পারি, কারণ একটুখানি মানবতা হয়তো কারো জীবনে চিরস্মরণীয় হয়ে থাকতে পারে।